আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার পঞ্চম টি-20তে জিম্বাবুয়ের বিপক্ষে হেরে সরাসরি যাদেরকে দুষলেন সাকিব আল হাসান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা টস জিতে প্রথমে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায়। মাত্র 9 রানে বাংলাদেশ হারায় দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকারকে। ক্রিজে এসে তিতো হতে পারেননি তাওহিদ হৃদয়। 6 বল মোকাবেলা করে করেছেন কেবলমাত্র একটি রান। চতুর্থ উইকেটে দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুজনের 69 রানের পার্টনারশিপ ভাঙে 28 বলে 36 রান করে শান্ত আউট হলে। তবে এদিন দলের পক্ষে সর্বোচ্চ 54 রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 44 বলে 6টি চার ও একটি ছক্কার সাহায্যে এই ইনিংস সাজান তিনি। শেষ দিকে 11 বলে 24 রানের কেমিও খেলে অপরাজিত থাকেন জাকের আলী অনিক, যার ফলে নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে বাংলাদেশ সংগ্রহ করতে পেরেছিল 157 রান। জবাব দিতে নেমে শুরুতেই সফরকারীরা হারিয়ে ফেলে মারুমানিকে। নতুন বলে মোটেও সুবিধা করতে পারেননি এই ব্যাটার। 7 বলে 1 রান করে ফেলেন সাজঘরের পথে। তবে অপর প্রান্তে রায়ান বেনেট দ্রুত গতিতে রান জড়ো করেন। তার সাথে দলের হাল ধরেন অধিনায়ক সিকান্দার রাজা। বেনেট এবং সিকান্দার রাজার বিস্ফোরক ব্যাটিংয়ে দুই ওভার হাতে রেখেই জয় তুলে নেয় জিম্বাবুয়ান ক্রিকেটাররা। তবে এই দিন ম্যাচ শেষে রীতিমতো বোমা ফাটিয়েছেন সাকিব আল হাসান। তিনি বলেছেন, আমাদের বোলারদের বাজে বোলিংয়ের কারণেই আজকে ম্যাচটা হেরেছি। বিশেষ করে শেখ মেহেদী এবং সাইফুদ্দিন অত্যন্ত বাজে বোলিং করেছে, তাদের কারণেই আজকে আমাদের এই হার।